আচ্ছা, তাহলে সাক্ষাৎকার তো কারোর একটা নেবে, নিয়ে কারোর সাক্ষাৎকার নেয় সালাম দিবি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা মিরপুর, এইখানেই।
এখানে।
জি
আপনি তো এখানে ঝালমুড়ি প্রতিনিয়ত খান, তাই না?
হ্যাঁ, এখানে আমরা প্রতিনিয়ত প্রায় বলা চলে প্রতিদিনই আসা হয় সন্ধ্যার পরে।
এই যে চান্দু ভাই দীর্ঘদিন ধরে তো আপনাদের সামনে এই যে মুড়ি বিক্রি করে যাচ্ছে, আপনাদের ফ্লেভার কেমন দেয় বা স্বাদ সেইভাবে আছে কিনা বা মুড়িটা ভালো হয় কিনা?
আসলে এখান থেকে আমরা ছোটকাল থেকেই মুড়ি খাই, তার হাতের মুড়ি, তার হাতের মুড়ি এত স্বাদ লাগে যে আমরা অন্য অন্যান্য জেলায় যাই খাই, কিন্তু এই চান্দু কাকার মুড়ির মতো স্বাদ আমরা কোনোদিনও পাইনি। ওইখানে যাই আরো গল্প করা লাগে যে আমাদের মিরপুরের মুড়ি সেরা মুড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা এই যে এখন খাই, এই যে এখনো খাইলাম, খাই আরো বাসার জন্য পার্সেল করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন এটা ঝালমুড়ি মাখানো হচ্ছে এবং এই ঝালমুড়ি দোকানদারের প্রধান যে তার ছেলে মোহাম্মদ আনারুল ইসলাম, এই যে তাকে দেখছেন, এটা আনারুল। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন বাবের পরিবর্তে আপাতত ছেলে হিসাবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আশেপাশে দোকানপাট দেখছেন, পাশে ঝালমুড়ির দোকান সব জায়গায় আছে। আহ সুপ্রিয় দর্শক মন্ডলী, পঞ্চাশ আপনারা দেখছেন আশপাশে দেখছেন, এটা মিরপুর মুক্তিযোদ্ধা পার্ক, ওইটা পঞ্চাশ। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি আমাদের এই দোকানের সামনে দেখেন অনেকজন দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি।
মুড়ি দেন বিশ টাকা, আমার বৌমা খাবে।
হ্যাঁ, মুড়ি তো দেওয়া যাচ্ছে, হ্যাঁ দেবে। আপনি কেমন আছেন বাবাজি?
আছে আল্লাহ রাখি ভালো।
আমার এই মুড়ির দোকান থেকে তো আপনি তো প্রত্যেক দিনই মুড়ি কিনে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝেই কিনি।
আমি তো জানি আপনি একজন ইউটিউবার, আমার এই মুড়ির রেসিপিটা কেমন লাগে আপনাদের কাছে?
হুম হুম। মিরপুরের মধ্যে তো আপনি এক নম্বর ছিলেন, এখন পর্যন্ত জানি যে আপনি আছেন এক নম্বরেই, সেজন্য তো আসছে আবার।
ধন্যবাদ ভাইস্তি। হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই।
ইনশাল্লাহ।
চান্দু ভাই ঝালমুড়ি বিক্রি করে মিরপুর মুক্তিযোদ্ধা পার্কে, আপনারা সবাই দেখছেন।
ভাইস্তি, তুমি কেমন আছো বাবা?
এই তো ভালো।
তোমার পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা বাদ।
পড়াশোনা বাদ। তুমি তুমি এখানে যে ঝালমুড়ি খেতে আসো এখানে প্রত্যেকদিন, তোমার কাছে কেমন লাগে?
খুব ভালো।
খুব ভালো। যাই হোক, আলহামদুলিল্লাহ। তুমি এক হ্যাঁ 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 আশা করি অবশ্যই ভালো লাগবে এবং ভালোবাসা পাচ্ছি সে ছেলে সন্তান সবার জন্য দোয়া রাখবেন।
এখানে ছাড়া খাইনি আমি। হ্যাঁ।
আর যে ছেলেটার ভিডিও করছি, এই ছেলেটা একটু একটু প্রতিবন্ধী, জাস্ট ছেলেটা লেখাপড়া ভালো জানে। আপনারা এই ছেলের জন্য একটু দোয়া করবেন। খুব ভালো ছেলে এবং তার ফ্যামিলিও ভালো, পিতামাতাও ভালো। মিরপুর বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়িক তার সন্তান এবং আমাদের ভাইস্তি হয় আর কি, আর সন্তানের মতনই দেখি এখন ইনশাল্লাহ। যাক বাবা, ভালো থাকো, দোয়া করি। হ্যাঁ, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত রেখে এখান থেকে শেষ করব। আপনারা দেখছেন সাজানো মুড়ি, এই দেখেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের মতন এখান থেকে।
তো মুড়ির স্বাদ কিরকম এটি বলতে হবে?
হেভি স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ। আমার চাঁদু চাচার মুড়ি সেই স্বাদ, ঝাবা ঝাবা খায়।
হ্যাঁ, না না সেদিন না, যে কি জন্য বলে বৃষ্টির দিনে আরো স্বাদ।
বৃষ্টির দিন আরো স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একদম আজ এক মাস হচ্ছে,
দশটা মুড়ি গেছে বন্ধু।
আমার আছে।
এক মাস হয়ে যাচ্ছে, এক মাসে চাঁদ রাত্রিতে শুরু করেছে। বিরক্ত লাগে।
সবাই।